Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আমাদের এখানে গতকাল ঝড় হয়েছিল, গাছপালা সব ভেঙে গেছে। বন্ধুরা দেখো, গাছপালা সব ভেঙে গেছে। আর বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমাদের এই পুকুরটা পানা ভরে গেছে, এটা পুরো ছেঁচানো হয়েছিল, আপনারা দেখেছিলেন, পুরো শুকিয়ে গিয়েছিল। আমাদের লোক ধরা হয়েছে মাটি কাটার জন্যে, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে পুকুরে জল ভরে গেছে। সেই কারণে আবার একটু সুস্থ হলে, মানে ওই পুকুরটা আকাশটা কেটে গেলে তারপর পুকুরটা কাটানো হবে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমাদের কলা গাছ, দেখো দেখো কলা গাছ, কাঁচকলা গাছ, দেখো সুন্দর কাঁচকলা হয়েছে, দেখো কাঁচকলা হয়েছে, দেখো বন্ধুরা, দেখো কাঁচকলা হয়েছে, সুন্দর কাঁচকলা গাছ। দেখো বন্ধুরা, আমরা দু ভাই, দেখো সই পাড়ে, সই পাড় ওখানে। বন্ধুরা দেখো, আমরা একটু নিচে নামছি, নিচে নেমে তোমাদেরকে দেখাতে হবে। পুকুরে নিচে নামলাম, পুকুরের নিচে নামলাম। আমরা দু ভাই মিলে এই মাটিগুলো সব কেটেছি, এই মাটিগুলো কেটেছি। তারপর দিনে বৃষ্টি হয়ে গেছে। সামান্য কেটেছি এই পুকুরের এই ওখান দিয়ে সামান্য কেটেছি, তারপরে এই সবে কেটেছি, তারপরে জল ভর্তি হয়ে গেছে, এখন কাটানো হয়নি, তারপর কাটাবো বন্ধুরা। আমি এখন বন্ধুরা আমাদের পাড়ের ওপর উঠছি, পাড়ের ওপর উঠছি। দেখো পাড়ের ওপরে একটা সুন্দর জবা ফুলের গাছ, হলুদ জবা। দেখো বন্ধুরা, হলুদ জবা ফুলের গাছ, ফুল গাছটা খুব সুন্দর পাড়ের ওপর হয়ে আছে। এ ফুল প্রতিদিন তোলা হয় পুজো দেওয়ার জন্যে। বন্ধুরা, তোমাদেরকে আমরা বিকালে যে মাচানে বসি, আমাদের বাড়ির ভিতরে একটা, আমাদের রাস্তায় মানে ঘরের সামনে একটা মাচান আছে। ওই মাচানে আমরা বসি বন্ধুরা। সেই মাচানটা বন্ধুরা তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, আমাদের রাস্তার দুদিকে সরকারি জলের পাইপ চলে গেছে, জলের পাইপ পড়েছে। দেখো বন্ধুরা, জলের পাইপ রাস্তার দুদিকে জলের পাইপ পড়েছে। এই জল আমাদের গ্রামে আসবে, আমাদের সবাইকে এই জল খেতে হবে। তাই বন্ধুরা, প্রত্যেকের জায়গার পাশ দিয়ে যাবে, সবাই যেন সাহায্য করে এই পাইপটা নিয়ে যাওয়ার জন্য। প্রত্যেকের জায়গা ছাড়তে হবে যাতে এই পাইপটা যায়, আমরা গ্রামের মানুষ জল পাই। জলের এক অপর নাম জীবন। তার জন্য বন্ধুরা সবাইকে সাপোর্ট করতে হবে, এই জলের পাইপটা যাতে আমাদের রাস্তার দুপাশ দিয়ে চলে যায়। যা অবস্থা পাড়া গাঁয়ের, যা টিউবওয়েলের অবস্থা, জল নেই। এই পাইপটা জল যদি সরকার পাঠায় তাহলে আমরা খুব উপকৃত হব। জলটা পেলে আমরা একটু আনন্দ পাবো। এখন যা গ্রামের অবস্থা, জল টল কিছু পাওয়া যাচ্ছে না। আর দেখো বন্ধুরা, এই আমাদের মাচান। দেখো বন্ধুরা, এই মাচান দেখো বন্ধুরা, দেখো এটা আমাদের মাচান। এখানে আমরা বসি প্রত্যেক দিন বিকালে। দেখো সাইডে গাড়ি দাঁড় করানো আছে, এটা একটা রাস্তা, রাস্তার দুদিকে সুন্দর গাছ লাগানো আছে, ফুলের গাছ। এখানে আমি শর্ট ভিডিওগুলো করি, এখানে আমি শর্ট ভিডিওগুলো করি এই রাস্তায়। দেখো বন্ধু, এই রাস্তা দিয়ে, এটা আমাদের বাড়ির সামনে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা শর্ট ভিডিওগুলো করি। আর বন্ধুরা দেখো, এই আমাদের মাচান, তোমাদেরকে দেখালো মাচান। এই মাচানে আমরা প্রতিদিন বসি, এখনও বসতে এসছি। দেখো বন্ধুরা, বসবো একটু মাচানে বসবো। দেখো আমার রফিক ভাই বসে আছে জলের পাইপের ওপরে, আমার রফিক ভাই বসে আছে, আমার থেকে অনেক বড়, বসে আছে, হাসছে, দেখছে। দেখো বন্ধুরা, মাচানে একটু বসছি, মাচানে বসলাম বন্ধুরা। দেখো কি সুন্দর মাচানটা, খুব সুন্দর। এখানে আমরা বিকালে সবাই বসি। বন্ধুরা, এই পর্যন্ত আমার মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন হয়েছে বলবেন, like comment share করবেন। আর সবার কাছে অনুরোধ করছি, এই যে জলের পাইপগুলো গিয়েছে, এই যে জলের পাইপগুলো পড়ে আছে, যাতে রাস্তার দুদিক দিয়ে নিয়ে যাওয়া হয়, তার জন্য সবাই যেন হেল্প করে। এই বলে আমার এই মিনি ব্লগটি আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। Like comment share করবেন, কেমন হয়েছে বলবেন। বাই, নমস্তে। আর আমাদের মাচানটা কেমন একটু বলবেন। আমরা যে মাচানে বসে আছি, এই মাচানটা কেমন, মাচানটা কীভাবে সুন্দর নাকি সুন্দর কি খারাপ একটু বলবেন বন্ধুরা। মাচানটা কেমন, আমরা বসি এখানে। নমস্কার, সালাম, আদাব, বাই।